আসসালামু আলাইকুম। তোমরা যারা ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের শিল্প ও সংস্কৃতি বিষয়ের মূল্যায়নের ফাইনাল রেজাল্ট কেমন হবে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত দেখিয়ে দিব। ধৈর্য সহকারে ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখে নিবে। বন্ধুরা, তোমাদের রেজাল্ট যখন দেওয়া হবে তখন এইভাবে কভার পেজে থাকবে তোমাদের প্রতিষ্ঠানের নাম, অর্থাৎ স্কুল বা মাদ্রাসার নাম, এরপরে তোমার নাম থাকবে, তোমার আইডি নং থাকবে, শিক্ষাবর্ষ থাকবে, তুমি যে ক্লাসে পড়ো সেটা এখানে লেখা থাকবে। এরপরে তোমার শিল্প সংস্কৃতি বিষয়ের জন্য তোমার এই তিনটি ক্ষেত্র থাকবে। এই তিনটি ক্ষেত্র তোমাকে মুখস্থ রাখতে হবে। পর্যবেক্ষণ, রূপান্তর, দুই হচ্ছে নান্দনিকতার বহুমাত্রিক প্রকাশ। এইভাবে করে তিনটি ক্ষেত্র রয়েছে, দেখতে পাচ্ছি স্ক্রিনের মধ্যে। বন্ধুরা, এই তিনটি ক্ষেত্র কিন্তু তোমার প্রত্যেকটি ক্লাসে থাকবে। তুমি যখন ষষ্ঠ শ্রেণীতে পড়বে, সপ্তম শ্রেণীতে, অষ্টম, নবম, দশম, প্রত্যেকটি ক্লাসে তিনটি ক্ষেত্র থাকবে। তোমাকে অবশ্যই তিনটি ক্ষেত্র মুখস্থ করতে হবে শিল্প সংস্কৃতির জন্য। এখানে দেখো, তোমার এই যে তিনটি ক্ষেত্রের মধ্যে প্রতিটি ক্ষেত্রের মধ্যে 7টা ঘর রয়েছে। এখানে 7টি ঘর আছে, এই যে এখানেও 7টি ঘর রয়েছে। তো এখানে দেখো 7টি স্তর রয়েছে, অর্থাৎ তোমার এখন বর্তমান রেজাল্ট এইভাবে হবে: অনন্য, অর্জনমুখী, অগ্রগামী, সক্রিয়, অনুসন্ধানী, বিকাশমান ও প্রারম্ভিক। এখন তোমার এখানে তোমাদের শিক্ষকেরা যখন নৈপুণ্য অ্যাপসের মধ্যে ফিআই গুলো ইনপুট দিবে, অর্থাৎ তুমি ত্রিভুজ পেয়েছো নাকি বৃত্ত নাকি চতুর্ভুজ, তুমি একটি ফিআইতে কি পেয়েছো, এই যে এটা একটা ফিআই, এটা আরেকটা ফিআই, এটা আরেকটা ফিআই, এটা কিন্তু নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি আমি নিয়েছি, সেজন্য এখানে নবম শ্রেণী উঠছে। এখানে এই যে এখানে 9 আছে। তোমার যখন অষ্টম শ্রেণীর হবে তখন এখানে 8 থাকবে, যখন বাংলা বিষয় থাকবে তখন এখানে 1 থাকবে। অর্থাৎ প্রথমটা হচ্ছে বিষয় কোড, পরেরটা হচ্ছে ক্লাস, পরেরটা ধাপ, পরেরটা হচ্ছে ফিআই। তো এখানে তোমাদের শিক্ষকরা 10টা, 20টা, 15টা, যার যেতগুলো ফিআই থাকবে, সকল ফিআই যখন নৈপুণ্য অ্যাপসের মধ্যে, এই নৈপুণ্য অ্যাপসের ভিতরে যখন ইনপুট দিবে, তখন পার্সেন্টেজ অনুযায়ী এই যে এখানে 0%, 25%, 50, 100%, 25, 50, 100 মাইনাস দিয়ে এই যে পার্সেন্টেজ অনুযায়ী তোমার এই রেজাল্টটা তৈরি হয়ে যাবে। এখানে অটোমেটিক্যালি নিয়ে নিবে। এই যে পারদর্শিতার সনদে 7 স্তর বিশিষ্ট মূল্যায়ন স্কেলে শিক্ষার্থীর অর্জন প্রকাশ করা হবে এইভাবে, অর্থাৎ এখানে পার্সেন্টেজ অনুযায়ী তোমার ঘরগুলো পূরণ হবে। তো তুমি মনে রাখবা, যদি তোমার এই যে 7টি ঘরের মধ্যে 4টি ঘর পূরণ হয়, তুমি বুঝবা তুমি পেয়েছো কি, তুমি পেয়েছো সক্রিয়। এরপরে যদি এখানে ধরো এই ঘরের মধ্যে তোমার 6টি ঘর পূরণ থাকে, তাহলে তুমি বুঝবে তুমি পেয়েছো অর্জনমুখী। অথবা তুমি তোমার এখানে ধরো 2টি ঘর পূরণ আছে, তাহলে তুমি বুঝতে হবে তুমি পেয়েছো বিকাশমান। আর যদি একটি ঘর থাকে তাহলে প্রারম্ভিক, তবে একটি পাওয়া যাবে না। বেশ কয়েকটি বিষয় মিলে যদি প্রারম্ভিক পেয়ে থাকো তাহলে পরের ক্লাসে কিন্তু উঠতে পারবে না। বন্ধুরা, এখন কথা হচ্ছে তোমার কোনো বন্ধু বা অভিভাবক অথবা আব্বু আম্মু যে কোনো লোক যদি তোমাকে প্রশ্ন করে তুমি শিল্প সংস্কৃতিতে কত নম্বর পেয়েছো বা কি পেয়েছো, তখন তুমি বলবে আমি ত্রিভুজ পেয়েছি বা আমি বৃত্ত পেয়েছি অথবা চতুর্ভুজ পেয়েছি, এটি বলা যাবে না। অথবা আমি 100 নম্বর পেয়েছি, 70 নম্বর পেয়েছি, তাও বলা যাবে না। অথবা আমি অত পার্সেন্ট পেয়েছি, 20% পেয়েছি, 50% পেয়েছি, তাও বলা যাবে না। তোমাকে বলতে হবে আমি শিল্প সংস্কৃতি বিষয়ের তিনটি ক্ষেত্রের মধ্যে প্রথম ক্ষেত্রটির নাম হচ্ছে পর্যবেক্ষণ ও রূপান্তর। এই ক্ষেত্রের মধ্যে আমি যদি চারটা ঘর পূরণ থাকে বলতে হবে তোমাকে সক্রিয় পেয়েছ। এই যে চারটি ঘর পূরণ থাকলে সক্রিয় বলে দিবা। এরপরে ধরো আর একটি বলবা শিল্প সংস্কৃতির তিনটি ক্ষেত্রের আমি দ্বিতীয় ক্ষেত্রটিতে পেয়েছি এটা। ধরো দ্বিতীয় ক্ষেত্রের নাম হচ্ছে কি, এখানে দেখে নিতে হবে নান্দনিকতার বহুমাত্রিক প্রকাশ। তো এখানে যদি ধরো এখানে পাঁচটি পূরণ আছে তাহলে বুঝতে হবে তুমি কি পেয়েছো, অগ্রগামী পেয়েছো। এরপরে ধরো এখানে যদি বলা হয় শিল্প সংস্কৃতি রেজাল্ট কি, তাহলে তুমি বলবা শিল্প সংস্কৃতি এর মধ্যে তিনটি ক্ষেত্রের মধ্যে তৃতীয় ক্ষেত্রটির মধ্যে আমি ধরো যদি সাতটাই পূরণ থাকে বলবা যে আমি অনন্য পেয়েছি, মানে সর্বোচ্চ পেয়েছি। এভাবে করে তোমার শিল্প সংস্কৃতিতে এই যে তিনটি ক্ষেত্রে তোমার আলাদা আলাদা বলতে হবে। প্রথম ক্ষেত্র কি পেয়েছো, পরের ক্ষেত্র কি পেয়েছো, পরের ক্ষেত্র কি পেয়েছো, তিনটি কথা আলাদা বলে তিনটা মিলিয়ে একসাথে তোমার একটা রেজাল্ট। কিন্তু তুমি এক কথায় বলতে পারবে না আমি এই গ্রেড পেয়েছি, আমি 70 পেয়েছি, না। তোমাকে তিনটির ক্ষেত্রে আলাদা আলাদাই বলতে হবে আমি শিল্প সংস্কৃতির প্রথম ক্ষেত্রে এটা পেয়েছি, দ্বিতীয় ক্ষেত্রে এটা পেয়েছি, তৃতীয় ক্ষেত্রে এটা পেয়েছি। বন্ধুরা, এই হচ্ছে তোমাদের শিল্প সংস্কৃতির ফাইনাল রেজাল্ট নমুনা। এইভাবে তোমাদের রেজাল্ট তৈরি হবে। তো আর অবশ্যই তোমরা এই তিনটি ক্ষেত্র মুখস্থ করে নেবে, আর তোমাদের বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবে। আর পারদর্শিতার নির্দেশক স্তরগুলো অবশ্যই মুখস্থ করে নেবে, এবং কি পার্সেন্টগুলো মুখস্থ রাখবে, এবং কি কত ঘর পূরণ হলে কি হবে এটাও মুখস্থ রেখে দিতে পারবে। কারণ নতুন কারিকুলামের রেজাল্ট কিভাবে তৈরি হবে অনেকে জানে না, এই জন্য আমরা ভিডিওগুলো তৈরি করা। আর তোমরা অবশ্যই প্রত্যেক বিষয় দেখে নিবে, তোমাদের জন্য আমরা প্রত্যেক বিষয় দিয়ে দিয়েছি। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে education teaching by Abdullah sir, আর এটি হচ্ছে চ্যানেল। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।